বাংলার শহর গ্রামে আষাঢ় মাস নিজের ছাদে এসে পড়েছে। নবীন মেঘের সুর লাগল Nana Ronger Rabindranath ইউটিউব চ্যানেলেও। বর্ষার গান কবিতায় রবীন্দ্র রচনা উচ্ছ্বসিত, সে কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আজকের পর্বের কেন্দ্রবিন্দুতে রয়েছে শান্তিনিকেতনের বর্ষামঙ্গল উৎসবের প্রসঙ্গ। এ সূত্রে তেরোশো পঁয়ত্রিশের নয়ই শ্রাবণ, ইংরেজি উনিশশো আঠাশের চোদ্দই জুলাই প্রতিমা দেবীকে লেখা রবীন্দ্রনাথের একটি চিঠির অংশ, বনবাণী কাব্যের একটি কবিতা যা গীতবিতানের গান হয়ে উঠেছিল, সেটি পড়ব আমি শ্যামলী মিত্র। পড়ার সাথে বর্ষার আবাহনের দুটি গান গাইবেন Sabrin, যা বর্ষামঙ্গল উৎসবের অপরিহার্য অংশ। পাঠের সঙ্গে সুরের উচ্চারণ না হলে এ প্রসঙ্গটি এক রঙা এক পেশে লাগবে। নবীন প্রবীণের পড়া গাইবার আনন্দটুকু সবার সাথে ভাগ করে নিচ্ছি।
মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, থলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মোর বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ। মনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া, মর মর তব রবে। মনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া, মর মর তব রবে। মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে, ফুলে ফলে হে মোহন প্রাণ ধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ। পথিক বন্ধু ছায়ার আসন পাতি, এসো এসো শ্যাম সুন্দর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি, এসো এসো শ্যাম সুন্দর। এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো মাতাও নীলাম্বর। উষায় জাগাও শাখায় গানের আশা, সন্ধ্যায় আনো আনো বিরাম গভীর ভাষা রচি দাও রাতে, সুপ্ত গীতের বাসা রচি দাও। হে উদার প্রাণ ধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মোর বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ।
এই পর্বের প্রথম অংশে থাকছে প্রতিমা দেবীকে লেখা রবীন্দ্রনাথের চিঠিটি। এখানে হলো বৃক্ষরোপণ, শ্রীনিকেতনে হলো হল চালন। তোমার টবের বকুল গাছটাকে নিয়ে বৃক্ষরোপণ অনুষ্ঠানটা হলো। পৃথিবীতে কোনো গাছের এমন সৌভাগ্য কল্পনা করতে পারো না। সুন্দরী বালিকারা সুপরিচ্ছন্ন হয়ে শাঁখ বাজাতে বাজাতে, গান গাইতে গাইতে গাছের সঙ্গে সঙ্গে যজ্ঞক্ষেত্রে এলো। শাস্ত্রীমশাই সংস্কৃত শ্লোক আওড়ালেন। আমি একে একে ছটা কবিতা পড়লুম। মালা দিয়ে, চন্দন দিয়ে, ধূপধুনো জ্বালিয়ে তার অভ্যর্থনা হলো। এখন সে বেশ আছে।
তোমার টব থেকে তাকে অবতীর্ণ করানো হলো বলে তার খেদের লক্ষণ দেখা যাচ্ছে না। তারপরে বর্ষামঙ্গল গান হলো। আমি এই উপলক্ষে ছোট একটি গল্প লিখেছিলুম, সেটা পড়লুম। আমার বেশভূষা দেখলে নিশ্চয়ই খুশি হতে। একটা কালো রেশমের ধুতি, গায়ে লাল আঙিয়া, মাথায় কালো টুপি, কাঁধে জড়ি দেওয়া কালো পাড়ের কোঁচানো লম্বা চাদর। গল্পটি হল সদ্য রচিত বলাই, আর যে ছটি কবিতা পড়বার কথা এই চিঠিতে রবীন্দ্রনাথ লিখেছেন সেগুলি হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এবং মাঙ্গলিক। নন্দলাল বসু ও সুরেন্দ্রনাথ করের তত্ত্বাবধানে সজ্জিত হয়ে এই অনুষ্ঠানে পঞ্চভূতের ভূমিকায় উপস্থিত ছিলেন সত্যেন্দ্রনাথ বিশি, ক্ষিতি, সুধীর খাস্তগীর, অপ, প্রভাত কুমার মুখোপাধ্যায়, তেজ, মনমোহন ঘোষ, মরুত, অনাথনাথ বসু, বোম। এই হল বর্ষামঙ্গল উৎসবের একটি ছোট্ট ইতিবৃত্ত। আয় আমাদের অঙ্গনে অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল আমাদের ঘরে চল। শ্যামবঙ্কিম ভঙ্গিতে চঞ্চল কলসঙ্গীতে দ্বারে নিয়ে আয় শাখায় শাখায় প্রাণ আনন্দ কোলাহল। তোদের নবীন পল্লবে নাচুক আলোক সবিতার, দে পবনে বনবল্লভে মর্মর গীত উপহার। আজি শ্রাবণের বর্ষণে আশীর্বাদের স্পর্শনে পড়ুক মাথায় পাতায় পাতায় অমরাবতীর ধারা জল।
ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে, উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে। শিহরে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে, শিহরে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে, বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে, ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে, বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। দুই কুল আকুলিয়া অধীর বিভঙ্গে নাচন উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। দুই কুল আকুলিয়া অধীর বিভঙ্গে নাচন উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। কাঁপিছে বনে রহিয়া বরষণে মুখরিয়া, কাঁপিছে বনে রহিয়া বরষণে মুখরিয়া, বিজলি ঝলিয়া ওঠে নব ঘন মন্দ্রে মন্দ্রে, বিজলি ঝলিয়া ওঠে নব ঘন মন্দ্রে মন্দ্রে, বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে, ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে, বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে।